হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlogs. যদিও রাত্রে ভিডিও করতে আমি ইচ্ছুক না, একদম ক্লিয়ার হয় না, তারপরও আপনাদের ভালোবাসায় আর টানে আমাকে প্রতিনিয়ত ভিডিও করতে হয়। আজকে আপনাদের দুইটা গাড়ি দেখাবো। দুইটা গাড়ি যদি আপনার মনে চয়েস হয় ইনশাল্লাহ আপনার দামে বাঁধবে না। আমরা প্রথমে যে গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটা হয়তো অনেকেই চিনেন, নামটা আপনারা কমেন্ট বক্সে লিখে দেন, আমি নামটা আর বলছি না। এটা 150 সিসির একটা digital plate, digital smart card, full টাকার গাড়ি। গাড়িটা টিউবলেস চাকা দুইটাই। আলহামদুলিল্লাহ, যদি কন্ডিশনের দিকে আসি তাহলে আমি বলবো যে একদম গুড কন্ডিশনে আছে। জাস্ট শুধু তেল তুলবেন আর চালাবেন। গাড়িতে কোনো সাইডে ভাঙ্গাচুরা কিছু নাই। নর্মালি একটা গাড়িতে যদি ভাঙ্গাচুরা থাকে দেখতে ভালো লাগে না, কিন্তু আমার এই গাড়িটা আপনারা দেখছেন যে কোনো প্রকারের ভাঙ্গাচুরা বা মানে ট্রাভেলস মানে না, অনেকে মারে যে অ্যান্টিকাটা চলে না, অন্যান্য আদার্স প্রবলেম হয়, এগুলা কিছুই নাই। এখানে সব কিছু শো করে এবং কি অ্যান্টিকাটারটাও এখনও বর্তমানে রানিং আছে। ফার্স্ট পার্টির গাড়ি, সবচেয়ে মজাদার বিষয় ফার্স্ট পার্টির গাড়ি কিন্তু নিয়ে আরাম হয়। এখানে দেখছেন হয়তো বুঝতে পারছেন কিনা, মিটার কিন্তু ঠিক আছে। হ্যাঁ, একটু আলোতে ধরলে বুঝতে পারবেন। এখানে ফ্ল্যাশ তোলার কারণে বোঝা যাচ্ছে না, মিটার ঠিক আছে। এখানে মাইলেজ লাফাচ্ছে, হয়তো মিটার একটু কিছু ওয়াশ করলে আরও সুন্দর কালার কন্ডিশন হতে পারে, বা আপনি যদি চান যে সার্ভিস করে দিতে হবে তাহলে আমি সার্ভিস করে দেবো। দেখেন দাম কিন্তু আপনাদের হাতে নাগালে থাকবে মাত্র 45,000 টাকা। এই 45,000 টাকায় আপনি পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। কারণ এই বাইকটা যদি আপনি অন্যান্য গাড়ির সাথে তুলনা করেন যে ভাই আমি এই গাড়ির সাথে তুলনা করছি, তাহলে আপনার ভুল ধারণা। কেননা এই গাড়িটা চালিয়ে খুবই মজাদায়ক এবং ইঞ্জিন কন্ডিশনটা এই যে দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা হয়তো বা দেখে বুঝতে পারছেন যে গাড়িটা না ধোয়া অবস্থায় জাস্ট আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, মুছলাম আর কি। তো এই কালার কন্ডিশন বের হয়েছে। যখন আমি গাড়িটা ওয়াশ করব, নর্মালি যখন আমি গাড়িটা ওয়াশ করে ফর্ম টম মেরে আপনাদের মাঝে কুরিয়ার করব, তাহলে একবার ভেবে নিতে পারেন যে গাড়িটা কন্ডিশন কী কন্ডিশনে হতে পারে। আমার কাছে এগুলা গাড়ি অ্যাভেলেবেল। যদি আপনার চ্যানেল ভালো লাগে তাহলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বুকিং করতে পারেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্সে। 64 জেলায় আপনাদের সুবিধা অনুযায়ী আমরা কুরিয়ার করে থাকি। এছাড়া যারা চাচ্ছিলেন যে ভাই সরাসরি আসবেন, লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার, বেলপুকুর থানা, মামা ভাগ্না এন্টারপ্রাইজ। আর হ্যাঁ, এই গাড়িটা কিন্তু ভাই অসাধারণ, কাগজপত্র যা আছে আপনি দেখে শুনে নেবেন। আর অবশ্যই আমাদের কাছে সিকিউরিটি অনুযায়ী আপনি বিশ্বাস অনুযায়ী এসব গাড়িগুলো বুকিং করতে পারেন। আচ্ছা, আমরা এটা 45,000 অলরেডি প্রাইসটা বলে দিয়েছি। যদি কারো চয়েস হয়ে থাকে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে কল করতে ভুলবেন না। এই দুইটা গাড়ি কিন্তু পানির দামে বললেই চলে। আচ্ছা, পরবর্তী যে গাড়িটা আছে রাত মেট্রো হ 114911। দেখেন, আহা কি সুন্দর একটা সিরিয়াল নাম্বার। আর গাড়িটা দেখছেন, কালার কন্ডিশন যেরকম ভিডিও দেখছেন তার চেয়ে বেশি ভালো লাগবে আপনি যখন সরাসরি দেখবেন। এই গাড়িটা ইয়ামা কোম্পানির, এই যে দেখেন ইয়ামা কোম্পানির একটা গাড়ি। এই যে কত সুন্দর একটা গাড়ি। গাড়িটা কোনো প্রকারে টাঙ্কাতে মরিচা বা দুই নাম্বার কিছু নয়। গাড়িটা দেখছেন কত সুন্দর হয়েছে, এই যে দেখেন। জাস্ট এখানে একটা ইন্ডিকেটার লাগবে, এখানে ইন্ডিকেটার সরি দুইটা লাগবে, এই ইন্ডিকেটার দুইটা দিয়ে দিলে হবে। এটা প্রোটেক্টরটা হিরো কোম্পানির, মানে ইয়া আমার প্রোটেক্টর হয়তো বা পাইনি, সেজন্য হিরো কোম্পানি লাগাই রাখছে। বাট চাকা কিন্তু ভাই দুইটাই দেখেন একদম নিউ। আমি একটু এই যে একদম নিউ, আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি। এখানে গাড়িটা কোনো কালার টালার কিছু করা নাই, জাস্ট ওয়াও। এই গাড়িটা আপনি কি করবেন, শুধু আমি একটা মাস্টার সার্ভিস দিব দুইটা গাড়িতেই, যে নেবে আজকের অফার। আর হ্যাঁ, অফার দিতে আমরা কখনোই ভুলি না। এই গাড়িতেও হেলমেট ফ্রি, এই গাড়িতেও হেলমেট ফ্রি এবং ফুল ট্যাঙ্কি লোড থাকবে। হয়তো বা 2000 টাকা করে তেলই আটবে, 2000 টাকার কি হেলমেট, 4000 5000 টাকা এখানে মাইনাস, একটা গাড়ি প্যাকিং খরচ 500 টাকা, তাহলে কত হলো 5500 টাকার মতো। আজকের এই ভিডিওতে অফার পাচ্ছেন 5500 টাকা। 500 550 কি বলেন পার লিটারে আপনি একটা 50+ মাইলেজ দেবে। হ্যাঁ, মানে 1 লিটার তেলে 45-50 প্লাস মাইলেজ দেবে। এটা একটু বেশি দিবে। এটা 150 সিসির একটা বাইক, আর এটা হলো 125 সিসির একটা বাইক। এজন্য আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। আর হ্যাঁ, আপনার মাইলেজ আপনাদের আমাদের থেকে একটা জিনিস বিশ্বাস রাখতে পারেন যে মাইলেজটা যখন যা বলবো এটা বাস্তব কথা বলবো। এই যে এই প্রোটেক্টর পিছনে এটা আমি চেঞ্জ করে দেবো, কিছু খুদ রাখবো না, মাস্টার সার্ভিস দেবো, সিট কভার বেঁধে দেবো। আচ্ছা, আমি যা বলছিলাম এটা 1 লিটার তেলে মানে রান করতে পারে ধরেন 45 কনফার্ম, সর্বনিম্নটাই বলছি। হ্যাঁ, যখন আপনি 50 পাবেন তখন আপনি কল দিয়ে বলবেন ভাই শাকিল ভাই আপনার কথার সাথে কাজের মিল আছে। আচ্ছা, এটা আমি বলেছি 50 প্লাস। হ্যাঁ ভাই, এটা ব্যান্ডের একটা গাড়ি, যখন আপনি মাইলেজ কম পাবেন তাহলে বুঝে নেবেন যে ইঞ্জিন খারাপ। আর আমার এই গাড়িটা যেহেতু সব কিছু ভালো, চাবি থেকে শুরু করে এই দেখেন চাবিও, এই যে ভালো করে দেখায়, এই যে চাবিও এটা হলো অরিজিনাল। মানে এই গাড়িতে কোনো ডুপ্লিকেট কিছু আছে বলে আমার মনে হয় না, শুধু এই প্রোটেক্টর বাদে আমার মনে হয় না। আচ্ছা, যারা নিতে আগ্রহী এটা 35,000 টাকা ভিজিট করবেন, অনলি 35,000 টাকা। দেখেন 35,000-এ এটা কিনতে পারবেন। ভাই আমার আপনাদের হাতে পায়ে ধরে বলি, এই গাড়িটা আপনি নেন, এই গাড়িটা নেন, আপনি ঠকবেন না। আমি আমার উপর বিশ্বাস থাকলে আপনি একটা গাড়ি আমার থেকে নিয়ে দেখেন। আমি আপনাকে অনুরোধ করে বললাম, যদি আমার উপর বিশ্বাস থাকে এই নতুন কার্বোটারের গাড়ি আপনি যদি নেন, যদি ঠকেন ভাই আল্লাহর কসম আমি টাকা ফেরত দেবো, আমি সাথে সাথে টাকা ফেরত দেবো। আর শুধু আপনি বলতে হবে যে ভাই গাড়ি নিছি, গাড়ি ভালো হয়নি, আমি টাকা ফেরত দেবো। আমি একটা কথা দিলাম, এই গাড়ি দুইটা আপনার যদি ভালো লাগে দুইটার ভিতরে একটা আপনি নেন। মানে আপনি আমার থেকে যদি গাড়ি কিনতে চান, আমি একটা শিওর মানে এক কথা গ্যারান্টি দিয়ে গাড়িটা দেবো আপনাকে, যেই গাড়িটাই নেবেন। এটা 6-এর মডেল, এটা হয়তো 14-র মডেল।
যেই দুইটাই নেবেন আপনাকে গ্যারান্টি দেবো। তবে আমার কাছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গাড়ি হয়েছে এটা ইয়ামা কোম্পানির। এই গাড়িটা যেহেতু 50-55 মাইলেজ, আবার দেখা যাচ্ছে একটা ব্র্যান্ডের গাড়ি, স্মার্ট কার্ড, ফুল টাকার কাগজ। ভাই আল্লাহর কসম, যদি আপনাকে ভালো না লাগে আমি টাকা ফেরত নিয়ে নেবো। শুধু আপনি বলবেন শাকিল ভাই গাড়িটা রিটার্ন দিলাম, আপনি কুরিয়ার থেকে তুলে নেন আর টাকাটা ফেরত দিয়ে দেন, আমি টাকা দিয়ে দেবো। এই দুইটার গাড়ি যে কোনোভাবে আপনি যে মানে একটু খুদ দেখাই দেবেন, ধরেন এই এটা ভেঙে গেল, হ্যাঁ এটা ভেঙে গেল, এই ভেঙে ছবি তুলে দেবেন যে ভাই ভেঙে গেছে টাকা দেন দিব। কিন্তু আপনি যদি না ভাঙে তখন যদি বলেন যে ভাই আপনি টাকা দেন, তাহলে কিন্তু আমি দিতে পারবো না। অতএব গাড়ি খুঁত থাকলে আপনি বলবেন, হ্যাঁ। তো আমার এই দুইটা গাড়ি আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এছাড়া যারা কম টাকার গাড়ি কিনতে চান, এই দেখেন দেখেন অ্যাভেলেবেল ভাই, এত পরিমাণ কালেকশন করছি, এগুলা কিন্তু নেক্সট টাইম আমরা ভিডিও তুলে ধরবো। প্রচণ্ড কালেকশন করছি, এই যে 5-10 হাজার টাকার গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই, দেখেন কত গাড়ি কালেকশন করছি। এছাড়া আমি একটা সিটি 80 দেখাই, দেখেন আপনার মনে চয়েস হবে। আপনার এই সিটি 100, সিটি 80টা হোন্ডা জাপানে কত দাম জানেন? মাত্র 30,000 টাকা। আজকের এই ভিডিওতে মাত্র 30,000 টাকা। দেখেন ফুল কাগজ, ঢাকা মেট্রো ফুল কাগজ, মাত্র 30,000 টাকা। আজকের এই ভিডিওতে মাত্র, আজকের এই ভিডিওতে কত হলে নেবেন বলেন? 40,000, 40,000, 25,000 টাকা, 45,000 টাকা। এছাড়া আরও অনেক গাড়ি আছে, এগুলো আমি নেক্সট টাইম একটু ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আমার চ্যানেলটা ভালো লেগেছে, যদি লেগে থাকে অবশ্যই প্লিজ ভাই সাবস্ক্রাইব করবেন। লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। এই শোরুমের ভিডিও যদি তুলে ধরতে বলেন অবশ্যই আমি তুলে ধরবো নেক্সট ডেতে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, খুদা হাফেজ।